কোনোখানে রেডি হয়ে যদি বের হওয়া লাগে, আমি সবচাইতে কোন জিনিসটা নিয়ে সমস্যায় পড়ি জানো? সেটা হলো আমার এই নুডলসের মতো কোকড়া কোকড়া চুলগুলো নিয়ে। আমি নিজেই কনফিউজড হয়ে যাই কীভাবে আঁচড়ালে আমাকে সুন্দর লাগবে। আমি এক এক রকম করে বাঁধার পরে যখন আয়নায় দেখি আমাকে ভালো লাগছে না, তখন আমি কি করি, সেই আবার এক সাইডে সিঁথি করে নর্মালভাবে আঁচড়িয়ে চলে যাই। আজকেও তার ব্যতিক্রম হয়নি। চুলগুলা কাকের বাসার মতো এমনভাবে ফুলে আছে, কোনোভাবে আমি সেগুলোকে সুন্দর করে আঁচড়াতে পারছি না। পরে কি করেছি, একটা স্ট্রেট মেশিন নিয়ে সামনে অল্প কয়েকটা চুল, মানে অল্প চুল দুই সাইড থেকে নিয়ে সোজা করে নিয়েছি। তারপরে সামনে একটু টুইস্ট করে বেঁধে পেছনে খোপা করে নিয়েছি। মনে হচ্ছে আমি অনেক বড় একটা কাজ সেরে নিয়েছি। এই মাথা বাঁধার কাজ হয়ে গেলে আমার অর্ধেক কাজ কমপ্লিট। কোনোখানে যাওয়ার সময় যদি 30 মিনিট সময় আমার রেডি হতে লাগে, আর একটা ঘন্টা সময় চলে যায় এই হেয়ার স্টাইল নিয়ে। মনে হচ্ছে যেন আমি অনেক বড় একটা যুদ্ধ জয় করে নিয়েছি। তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম। অনেক দিন ধরে হাজব্যান্ডকে বলছি আমার একটু বাইরে যাওয়া লাগবে, টুকিটাকি কিছু কেনাকাটা করতে হবে, কিন্তু সে কিছুতেই নিয়ে যাচ্ছিল না। আজকে আমি সকাল থেকে রেডি হয়ে বসে আছি, ঘরের কাজ চলছে, তাই সে ওইদিকেই ব্যস্ত। পরে যখন মিস্ত্রিরা লাঞ্চে গেল খাওয়ার জন্য, তখন আমরা বের হলাম। ঘরে যেহেতু কাজ চলছে, তাই আর সময় লস্ট না করে চলে গিয়েছিলাম সেই দোকানে, যে দোকান থেকে আমি সবসময় কেনাকাটা করি। আমার যা যা কেনার সেগুলো কেনার পরে চলে গিয়েছিলাম গোপাল সোনার জন্য একটা বাস্কেট টাইপের কিছু নিতে, যাতে গোপালের সব জিনিসগুলো এক জায়গায় রাখতে পারি। তারপর হাজব্যান্ডের জন্য কিছু টুকিটাকি কেনাকাটা করে আমরা চলে আসছিলাম। এটাই ওর সাথে আমার লাস্ট বাইরে বের হওয়া, মানে এবারের মতো, কারণ আর 2-3 দিন পর সে চলে যাবে। সে তো বাইরে থাকে, আসবে হয়তো আর বছর 2 বছর পরে। তাই তার সাথে আসার পথে মজা করছিলাম, বলছি চলো একটু হাত ধরে ভিডিও করি। দুষ্টামি করতে করতে আমরা বাড়ি চলে এসেছি। আসার পরে দেখি মিস্ত্রিরা চলে এসেছে, ওরা ওদের কাজ করছে। ঘরে যাওয়ার পরে হাজব্যান্ড বলে, নাও এবার তোমার কত ভিডিও করার করে নাও। বাইরে ভিডিও করা ও একদম পছন্দ করে না, বিশেষ করে ও ভিডিওতে থাকতে চায় না, তবে আমাকে ভিডিও করে দে। কোনোখানে যাওয়ার সময় আমি ঘরটাকে এমন অগোছালো করে রাখি যেন আমি আর এ ঘরে ফিরবই না।
এই যে ও বলছে, দেখো মানে আমি জিনিসগুলো বের করছি, তুমি ভিডিও করে নাও। তো টুকটাক কেনাকাটা করেছি, কারণ আমার সব সময় বাইরে বের হওয়া হয়, আর যখনই বের হই তখনই কিছু না কিছু কেনাকাটা তো থাকবেই। এটাই ছিল আজকের ব্লগ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও কোনো ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে পাশে থেকো। বাই।